নমস্কার সবাইকে, Piya with Finland ব্লগটিতে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আবার চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে বোনের বিয়ের দ্বিতীয় পর্ব। আশা করি দেখে বুঝতেই পারছেন এখন চলছে মেহেন্দি অনুষ্ঠান। তো যাদেরকে মেহেন্দি পরানোর জন্য বলা হয়েছিল তারা একটু তাড়াতাড়ি চলে এসেছেন, কারণ তারা মাত্র দুজন আর পড়বো অনেকেই। তো তখনও মানে জাস্ট দুপুরের খাওয়া শেষ হয়ে সবাই রেডি হচ্ছে, আমরা তখনও রেডি হইনি। তো আমি আর আমার বোনঝি ভাবলাম আগে একটু পরে নিই, কারণ পরে তখন সবাই রেডি হয়ে আসলে তখন ভিড় হয়ে যাবে, তো তাদেরও অসুবিধা, কারণ এগুলো তো অনেকটা সময় সাপেক্ষ। তাই আমরা আগে পরে নিচ্ছি। কি ভালো মেহেন্দি পরাচ্ছে, এত নিখুঁত হাতের কাজ আর এত ফাস্ট পরাচ্ছে, কি বলবো, খুবই সুন্দর। আমি পরেছি একদম একটা সিম্পল ডিজাইন করেছি দুই হাতেই, কারণ হচ্ছে শুকাতেও তো একটু সময় লাগবে আর তাড়াতাড়ি হয়ে যাবে এই জন্য। তো আমি তারপরে রেডি হতে গেছি, তো রেডি হয়ে এসে দেখছি বোনের একটা হাত অলরেডি কমপ্লিট, মানে কি ফার্স্ট পরাচ্ছে। আর বোনের হাতের মেহেন্দি ডিজাইনটা এত সুন্দর করেছে, দারুণ। আর আজকে ওকে দেখতে লাগছেও ভারী সুন্দর। এই মেহেন্দি বা সঙ্গীত, আইবুড়ো ভাত এগুলো না আমাদের সময় অত চল ছিল না, এখন দেখছি এগুলো বেশ প্রচলিত হচ্ছে আর খুব বেশ ভালোও লাগে। কারণ হচ্ছে এই মেয়েদের বিয়ে না ওই একদিনেই শেষ, আর এইসব অনুষ্ঠানগুলো থাকলে একটু দু তিন দিন ধরে মানুষজন সব নিজেদের মানুষজন আসে, একসাথে থাকা, খাওয়া দাওয়া, আনন্দ হই হুল্লোড় করে দিনগুলো যায়। এখন এই সঙ্গীতের অনুষ্ঠানে এটা আমার ভাইঝি, মাসতুতো দাদার মেয়ে, ছোটো মেয়ে, এই কচি কাচাদের নাচগুলো এখন শুরু হয়েছে, কি ভালো লাগছে দেখতে। আর এই আমার সুপুত্র আজকের অ্যাঙ্কারিং প্লাস গায়ক। এখন লাস্টে বাংলা গান করছে, আর যে দুটো ফিনিশ আর ইংলিশে গান দুটো আমি রেকর্ড করতে পারিনি, কিন্তু বাংলা গানটাও খুব একটা ভালো মুখস্থ ছিল না।
তোমাকে একদিন কত করে দেখেছি, আজ হয় রুবেলায় দেখে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি।
আর এই আমার একটা বোনঝি। আসলে গানের সাথে নাচগুলোও দিতে পারছি না, কারণ আমি প্রথমে দিয়ে ফেলে তারপরে দেখছি ইউটিউবে অনেক রকম সমস্যা থাকে, তো মানে যে কপিরাইট বা গানগুলো যেহেতু মানে আমার তৈরি নয়, আমি ক্রিয়েট করিনি, এই জন্য অনেক সমস্যা হচ্ছিলো, এই জন্য গানগুলো নাচের সাথে দিতে পারলাম না।
আনুক স্বপ্নকে, কেউ দেখে না স্বপ্ন আর, টিভি দেখেই দিন কাবার।
আর এই পুচকুটা হচ্ছে আমার বাড়িতে আগে, আমাদের বাড়িতে রাম মানে বাপের বাড়িতে আগে ভাড়া থাকতো।
স্বপ্ন ছাড়া এই জীবন, খাদ্যে যেন নেই লবণ। মন্ত্রী বলেন, রাজামশাই লোক লস্কর কোথায় পায়?
এটা আমার আর একটা ওই ভাইঝি, মানে যে ছোট্ট মেয়েটা নাচলো তারই দিদি, মাসতুতো দাদার বড় মেয়ে। খুব ভালো নাচে, সবাই খুব ভালো নাচছে। আর এই নাচগুলো দেখতে কি ভালো লাগছে, এইরকম একটা অনুষ্ঠান বিয়েবাড়িতে সত্যি। এখন দিনগুলো যত পাল্টাচ্ছে আরও সুন্দর হচ্ছে। এখন আমার বোনের নাচ, অনেক দিনের প্রতীক্ষার ফলেই বিয়ে। যাই হোক, নিজের বিয়েতে একটু নেচে নেক আর কি, পরে আবার কখনো সুযোগ মানে সময় সুযোগ হবে কি জানি। ও এমনিতেই ছোটো থেকে ভালোই নাচে। এখন আবার বললো কিছু ফটো তুলবে, তাই আমরা একটু পোজ দিচ্ছি, কারণ সবশেষে তো এটাই মানে সবচেয়ে দরকার বুঝতো এগুলোই আর কি, ছবি ভিডিও। আর এই যে সবাই আমার আত্মীয় স্বজন। এখন ওই সার্বজনীন নাচ চলছে, যে যেমন খুশি নাচে আর কি, যেমন খুশি সাজো প্রতিযোগিতায়, যেমন খুশি নাচও প্রতিযোগিতা হচ্ছে এখন আর কি। বাবাও অংশগ্রহণ করেছে, সবাই আর কি। আর আমার হাজব্যান্ডও প্রথম মানে ফার্স্ট টাইম আমরা জানলাম যে আমার হাজব্যান্ডও নাচে, সবাই তো পুরো সারপ্রাইজড হয়ে গেছে, কারণ আমিও জানতাম না যে ও নাচে আর কি, নাচতে পারে। তো দিনটাতে এত ভালো কাটলো কি বলবো, মানে বলা যেতে পারে যে একটা স্বর্ণালী সন্ধ্যা আর কি। সবাইকে সাথে পেয়ে নাচ গান হই হুল্লোড় করে কি ভালো কাটলো দিনটা, ছোট বড় নির্বিশেষে আনন্দ আর কি। এরপরে হয় এরকম একটা সন্ধে আবার যে কবে পাবো কোনো ঠিক নেই। কালকের দিনটা তো খুবই ব্যস্ত থাকবো, কারণ এই আজকের দিনে একটু ফাঁকা, কালকে তো বিয়ের দিনে তো ভীষণ ব্যস্ত থাকবো, তখন জানি না আর কতটা আনন্দ করতে পারবো। সবাই না নেচে গেয়ে ক্লান্ত হয়ে গিয়ে এবার সবাই খেতে বসেছে। চলুন আজকের মেনুটা আপনাদের সঙ্গে শেয়ার করি। পুরোটাই ক্যাটারিংয়ে বলা হয়েছিল, বিয়ের দিনে যিনি রান্না করবেন মানে যেই ক্যাটারারকে দেওয়া হয়েছে তাদেরকেই বলা হয়েছিল, পলাশদাকে। তো দেখুন আজকে আমরা করে মানে একদম প্লেন একটা ভেজ ডাল, একটা পোস্ত, চিকেন, আলু ভাজা, তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি, এইসবই আর কি, একদম প্লেন রান্না, কারণ দিনেও রিচ খাওয়া হয়েছে, কালকেও রিচ খাওয়া হবে, তাই একটু হালকা করেই করতে বলেছিলাম। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টে, আর ভালো লাগলে সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।